আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, তো আমি এখন ওয়াল ঘষা মেশিন দিয়া ওয়াল পাট্টি ঘষছি। তো আমাদের পলাশ মিয়া তো পুটিংটা ঘষবে, তো দেখেন, তো স্টার্ট করো, মেশিনটা স্টার্ট করো। তো কীভাবে ঘষে দেখেন আপনারা, লাইট আছে তার সাথে। তো আমার তার আছে কতখানি দেখেন, মেশিনের তার আছে, এই যে মেশিনের তারটা হচ্ছে আপনার চল্লিশ দশ আশি আট। তো তারটি দেখেন, তো আমি এর সাথে আমি আছি। তো এখন আমাদের পলাশ ভাই ঘষছে, ওয়াল ঘষছে কীভাবে দেখেন, তো ঘষতে পারে, তো ভালোই ঘষতেছে। তো এখন কাম করছে পলাশ, কি সুন্দর করে ঘষছে, তাই আপনাদের মাঝে তুলে ধরছি যে ঘষা হয় নাকি, তাই আমার জানাবেন। তো সুন্দর করে ঘষছে, লাইন পুটিং এর কাজ, প্লাস্টিক পেন করব আমরা। প্লাস্টিক পেন করলে লাইন পুটিং করে করলে অবশ্যই ভালো হবে। তাই আমি আপনাদের মাঝে মেশিন নিচ্ছি, মেশিন দিয়া করছে আমাদের পলাশ ভাই। তো তো পলাশ ভাই আপনি আমাকে একটু ভিডিও করবেন। তো আসসালামু আলাইকুম। তো আমি মেশিন দিয়ে কাজ করব, ওয়াল ঘষবো। তো আপনাদের মাঝে দেখাবো ওয়াল কিভাবে ঘষতে হয় মেশিনের দ্বারাতে। যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই যে দেখবেন যে কিভাবে ঘষে। তো আমি এখন মেশিনটা ধরুন বাতি আছে, বাতিটা অফ করতে পারবো, আমি ওয়ান করতে পারবো। এখন আমি ওয়ান করলাম, তো আমি ওয়ান করে কাজ করব। তো আসসালামু আলাইকুম, এখন কাজ শুরু হবে ইনশাল্লাহ। তো আমি এখন করছি পুটিং করছি, পুটিং দশ মিনিট সময় লাগছে না।
কাজটি আমি সমাপ্ত ঘোষণা। তো যেটুকু করছি তো মোটামুটি ভালোই হয়েছে, তো আমি শেষ করছি, এত ঘষবো না। হ্যাঁ, ওকে দেবো। আসসালামু আলাইকুম।